তোদের দিলাম পাহাড়া তোরা দিলি তোদের দিলাম পাহাড়া তোরা দিলি লাশ কেমন তোদের ব্যবহার করলি প্রকাশ কেমন তোদের ব্যবহার করলি প্রকাশ তোদের দিলাম পাহাড়া তোরা দিলি তোদের দিলাম সুরকা তোরা দিলি কেমনে তুরা মারলি এমন জিন্দা মানুষকে ভালোবাসা রাখলি না তো মুসলিম বলে কেমনে তুরা মারলি এমন জিন্দা মানুষকে ভালোবাসা রাখলি না তো মুসলিম বলে মসজিদকে ভেঙে তুরা করলি সর্বনাশ মসজিদকে ব্যঙ্গে তুরা করি সরবনাশ তোদের দিলাম সুরক্ষা তোরা দিলি তোদের দিলাম পাহাড়া তোরা দিলি তোদের দিলাম পাহাড়া তোরা দিলি